দেখুন তো এই শাকটা চিনেন নাকি? আমাদের বাসায় এক দারোগা আঙ্কেল ভাড়া থাকে, তার বাসা একদম বর্ডারের কাছে। ওইখান থেকে এই যে নাপা শাক এনেছে, এনে দারোগার মেয়ে আমাকে বলতেছে, ভাবি এই যে আপনার জন্য শাক এনেছে, খেয়ে দেখেন আপনি আজকে রান্না করবেন, খেয়ে দেখেন নাপা শাক অনেক মজা লাগে রান্না করে খেতে। ঠিক আমি আজকে রান্না করব না, আগামীকাল রান্না করব। এই নাপা শাকটা বলে খেতে অনেক বেশি মজা, আর এটা বলে মাছ দিয়েও রান্না করা খাওয়া যায়। দেখে আমি এমনি ভাজিও করব, আবার মাছ দিয়েও রান্না করে খেয়ে দেখব যে এই নাপা শাকটা খেতে কতটা মজা। আর আমি নাপা শাকের নাম শুনেছি, কখনো খাই নাই। এটা যে নাপা শাক এবার খাবো। আজকে তো অনেক ঠান্ডা, তার জন্য যে খাটে বসে রয়েছি, খাটে বসেই আর কি শাকটা দেখাচ্ছি। এই নাপা শাক বলে খেতে ভালো লাগ লাগে অনেক। বলতেছে ভাবি এই শাকটা খাবেন, আমার বাবা এনেছে শাক। আমি বলছি ঠিক আছে খাবো, আজকে রান্না রান্না না করলেও আগামীকাল রান্না করবো। আজকে যে এটা কিন্তু পাতা খেতে হয়। এই শাকটার নাম শুনেছেন নাপা শাক, এটা কে কে এই শাকটা খেয়েছেন বলবেন। এটা কিন্তু নাপা শাক শুনেছি, এটা নাপা শাক খাই নাই, খাবো। এই দেখেন কত সুন্দর শাকগুলো। আজকে আমি কেটে রাখবো, তাই দেখাচ্ছি আপনাদের। আমার মতন কে কে খাটে বসে বসে শাক কাটেন, দেখেন ঠান্ডার মধ্যে কিন্তু খাটে বসে আমি সবজি কাটি। আর এই যে এক মগ কফি নিয়েছি, আর এভাবে এই যে শাক কাটবো। আর এই শাকটা তো দারোগা আঙ্কেল দিয়েছে, দেখে রান্না করে দেখব খেতে কীরকম ভালো লাগে। এইভাবে খাটে বসে বসে শাক কাটবো, আর এই যে এই হাঁড়িতে রাখবো, আর এই যে কফি খাবো আর কাটবো। এই আর কি অবস্থা আমার। কফি নিয়েছি, কফি খাবো, আর এই যে শাক কাটবো। খাটের মধ্যে বসে বসে কাটবো আর খাবো। যে আমার নাপা শাক কাটা হয়েছে, এটা এখন রান্না করব, আর রান্না করে ভাত দিয়ে খাবো। দেখেন এই শাকটা কিন্তু সেই বর্ডারের কাছে থেকে এনেছে, রেজিকের মালিক আল্লাহ। দেখেন রেজিক রেখেছি কোথায় যে আমার শাকের মধ্যে, সেই বর্ডার কোথায়, বর্ডারের কাছে দিকে যে শাকটা আসবে আমার বাসায়, আমি আসলে কল্পনা করি নাই। রেজিক যেখানে থাকবে সে সে অবশ্যই খাবে। শাকের মধ্যে আমার রেজিক ছিল। আর ওই দারোগা আঙ্কেল আমাদের বাসায় ভাড়া ছিল বলেই কিন্তু সে তার বাড়ি বর্ডারের কাছে সে এই শাকটা এনেছে। এক উসুলাই কিন্তু আল্লাহ একদিকে খাওয়াবে। নাপা শাক, নাপা শাক অবশ্য খায় নাই, খাবো রান্না করে।
শাক ভাজি করলাম, নাপা শাক। এখন নাপা শাক দিয়ে ভাত খাবো। আপনারা বিশ্বাস করবেন নাকি জানি না, এই নাপা শাকটা খেতে এতটাই মজা যে একবার খাবেন সে আবার খেতে যাবেন। ওই আঙ্কেলটাকে, দারোগা আঙ্কেলটাকে ধন্যবাদ দেওয়া দরকার যে এত মজার একটা শাক এনে দিয়েছে তাদের এলাকায় থেকে, বর্ডারের কাছে দিকে। এত মজা শাকটা, আমি তো এটা কখনো খাই নাই, এই প্রথম খেলাম। খেয়ে আমার তো ইচ্ছে করতেছে আবারও খেতে ইচ্ছা করবে। আর এই শাকটা কিন্তু অনেকে মাছ দিয়ে রান্না করে, মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। আমি কিন্তু এই শাকটা খেয়ে আপনাদের বললাম, যারা না খেয়েছেন তারা অবশ্যই এই শাকটা খেয়ে দেখবেন, সত্যিকারের অনেক মজা এই শাকটা খেতে। আর যে একবার এই শাকটা খাবেন আবার ইনশাল্লাহ বলবে যে আবার শাকটা খাবো। আমি যে ভাত দিয়ে খাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।